জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের আওতাধীন? সঠিক উত্তর বাণিজ্য মন্ত্রণালয়। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন এর জন্মস্থান কোথায়? সঠিক উত্তর নোয়াখালী। আগামী বিশ্বকাপ ২০২৬ সূচিতে ১০৪টি ম্যাচ অনুষ্ঠিত হবে তিন দেশের কয়টি ভেন্যুতে?
সঠিক উত্তর ১৬টি।
ঈদগাঁও উপজেলা কোথায় অবস্থিত ও এর আয়তন কত? সঠিক উত্তর কক্সবাজার ও ১১৯.৬৬ কিলোমিটার। আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা WMO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর জেনেভা। রেড ক্রস কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর ১৮৬৩ সালে। চর্যাপদের ভাষাকে কে বাংলায় প্রতিপন্ন করেছেন? সঠিক উত্তর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। খনার বচন এর মূল ভাব কি? সঠিক উত্তর শুদ্ধ জীবনযাপন রীতি। জীবন বন্দনা কবিতাটি রচনা করেন কাজী নজরুল ইসলাম। পোস্টমাস্টার ছোট গল্পটির রচয়িতা কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। কোন পরিষদের সুপারিশে জাতিসংঘে নতুন সদস্য অন্তর্ভুক্ত করা হয়? সঠিক উত্তর নিরাপত্তা পরিষদ। বাংলাদেশে প্রথম কবে অফলাইন ইমেইল চালু হয়? সঠিক উত্তর ১৯৯৫ সালে।
রাজশাহী অঞ্চলের সর্বপ্রাচীন ইমারত কোনটি? উত্তর বড়কুঠি।
নিচের কোনটির সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? সঠিক উত্তর ফ্যাদোমিটার। কোন সাংবিধানিক পদে শপথ গ্রহণ প্রয়োজন হয় না? সঠিক উত্তর অ্যাটর্নি জেনারেল। কোনটি বাল্টিক রাষ্ট্র? সঠিক উত্তর এস্তোনিয়া। মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক কে? সঠিক উত্তর আব্দুল জব্বার খান। বাংলা সাহিত্যের কথা কার রচিত? সঠিক উত্তর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। দেশের প্রথম নারী উপাচার্য কে? সঠিক উত্তর
ফারজানা ইসলাম।
পারকি সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? সঠিক উত্তর চট্টগ্রাম। বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে উৎপত্তি ও সমাপ্ত নদী কোনটি? উত্তর
হালদা নদী।
কোন দেশের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক চুল্লি আছে? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। নিচের কোনটি শরৎচন্দ্রের রাজনৈতিক উপন্যাস? সঠিক উত্তর পথের দাবি।
ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কে? সঠিক উত্তর
নাথানিয়েল ব্র্যাসি হ্যালহেড।
পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইনকে কি বলে? সঠিক উত্তর ডুরান্ড লাইন। বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? উত্তর পাকিস্তান। পুলিশি সাহায্য চাওয়ার শর্টকোড কোনটি? উত্তর 999। বাংলাদেশের সর্ববৃহৎ বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর কক্সবাজার। জাপান পার্ল হারবার আক্রমণ করে 1941 সালের 7ই ডিসেম্বর। ঐতিহাসিক ছয় দফাকে কিসের সাথে তুলনা করা হয়? উত্তর ম্যাগনা কার্টা। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কবে? উত্তর 1974 সালে। স্ট্যাচু অফ পিস কোথায় অবস্থিত? উত্তর নাগাসাকি। হাজারি গুড় বাংলাদেশের কোন জেলার ঐতিহ্য? উত্তর মানিকগঞ্জ।
রূপকল্প 2041 হল একটি পরিকল্পনা।
মধ্যযুগের শেষ কবি কে? উত্তর ভারতচন্দ্র রায় গুণাকর। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক? উত্তর রক্তকরবী। কার ছদ্মনাম পরশুরাম? উত্তর রাজশেখর বসু। মধ্যযুগের সাহিত্য কেমন? উত্তর ধর্মনির্ভর। নিচের কোনটি রাজনৈতিক উপন্যাস? উত্তর পথের দাবি। সোনালি কাবিন কাব্যের রচয়িতা কে? উত্তর আল মাহমুদ। চীনের মুদ্রার নাম কি? উত্তর ইউয়ান। দেশের নবম ইপিজেড কোন জেলায় স্থাপিত হবে? উত্তর পটুয়াখালী। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। ইজমির শহরটি কোন দেশে অবস্থিত? উত্তর তুরস্ক। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কোনটি? উত্তর কিলোওয়াট ঘন্টা। অক্টোবর বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন VI Lenin. Atlantic ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে কোনটি? উত্তর পানামা খাল। বিজ্ঞানীরা ব্ল্যাক হোল এর ছবি তুলতে প্রথম কত সালে সক্ষম হয়? উত্তর 2019 সালে। নিচের কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? উত্তর নির্বাচন কমিশন। বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার স্থাপিত হয় কোন দেশে? উত্তর যুক্তরাজ্য।